আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমএসবি গ্যাজেটে আপনাকে স্বাগতম। একটা কেবল দিয়ে আপনি চার ধরনের চার্জিং সিস্টেম পেয়ে যাবেন। অর্থাৎ আপনার চার্জার যদি ইউএসবি হয় এবং আপনার ফোন যদি টাইপ সি কেবলের হয়, সেক্ষেত্রে আপনি এই কেবল দিয়ে ম্যাক্স ষাট ওয়াট পর্যন্ত চার্জ দিতে পারবেন। আবার আপনার চার্জিং পোর্ট যদি টাইপ সি হয় এবং আপনার ফোন যদি আইফোন হয়, অর্থাৎ লাইটনিং পোর্ট হয়, সেক্ষেত্রেও আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। আবার আপনার ফোনের চার্জার যদি ইউএসবি হয় এবং আপনার ফোনটি আইফোন হয়, লাইটনিং পোর্টের হয়, সেক্ষেত্রেও আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। এবং যদি আপনার ফোন টাইপ সি এবং আপনার চার্জারও টাইপ সি হয়, সেক্ষেত্রেও আপনি এই কেবলটা দিয়ে, একই কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। অর্থাৎ আপনার ফোনটি যেটাই হোক না কেন, টাইপ সি টু সি বা ইউএসবি টু সি বা টাইপ সি টু লাইটনিং বা ইউএসবি টু লাইটনিং, যেটাই হোক আপনি একই কেবল দিয়ে চার্জ করতে পারবেন। এবং এই কেবলটি ফোনিং এর অরিজিনাল কেবল এবং তিন মাসের ওয়ারেন্টি পলিসি সহ। এটার চার্জিং ওয়াটের কথা যদি বলি, এটি আপ টু সিক্সটি ওয়াট পর্যন্ত আপনি চার্জিং করতে পারবেন এই কেবল দিয়ে। তাই যারা মাল্টি ফাংশনাল প্রিমিয়াম কোয়ালিটির এই কেবলটি অর্ডার করতে চান, আমাদের এমএসবি গ্যাজেট পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।